বের করেন, বের করার পরে দেখবেন যে ওই সার্জেল ট্যাবলেটের গায়ে যদি সার্জেল লেখা থাকে এবং একটু তিন চারটা দাগ দেওয়া থাকে, তাহলে বুঝবেন যে এটা আসল। কমেন্ট বক্সে আপনারা যারা খাচ্ছেন দেখে জানাবেন যে আপনারটা আসলে আসল নাকি নকল। আসসালামু আলাইকুম। কতটা বিপজ্জনক কথা, বাজারে ছড়িয়ে পড়েছে নকল সার্জেল ট্যাবলেট। দর্শক শ্রোতা, আমাদের প্রতিটা বাসাতে আমরা গ্যাস নিয়ন্ত্রণ করার জন্য সার্জেল ট্যাবলেটটা খাই। এটা খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। আপনি কিভাবে আসল সার্জেল ট্যাবলেট চিনবেন, মানে ক্যাপসুল চিনবেন, আজকের এই ভিডিওটা দেখুন এবং ভিডিওটা শেয়ার করে আরেকজনকে সচেতন করে দেন। বিকাশচন্দ্র মজুমদার নামের একজন ব্যক্তি, যে আগে ঔষধ বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করত, তার চাকরি চলে যাওয়ার পরে সে চিন্তা করে বাজারের সবচেয়ে জনপ্রিয় ট্যাবলেট হচ্ছে, মানে ইয়া হচ্ছে ক্যাপসুল হচ্ছে সার্জেল, এটা আমি নকল যদি বিক্রি করতে পারি মুহূর্তের মধ্যে বড়লোক হয়ে যাব। এই বিকাশচন্দ্র মজুমদার কিভাবে ধরা পড়লো আমরা একটু পরে বলছি। এখন চলেন আপনাদেরকে দেখিয়ে দেই যে কিভাবে আপনি আসল সার্জেল ট্যাবলেট, মানে দুঃখিত, মানে ক্যাপসুলটা চিনবেন। দেখেন, আমি আপনাদেরকে একদম বিস্তারিত দেখাই দিচ্ছি, যেটা আমি পুলিশের কাছ থেকে শুনেছি। আসলটার যে ফুয়েল পেপার থাকবে, সেই ফুয়েল পেপারটা একদম একটু মসৃণ মসৃণ টাইপের থাকবে এবং একটা ভালো একটা ফিনিশিং থাকবে। কিন্তু নকল যে ফুয়েল পেপার আছে, নকল সার্জেলের যে ফুয়েল পেপারটা আছে, সেখানে দেখবেন এই দাগগুলো, ছিদ্র ছিদ্র দাগগুলো খুবই ভালোভাবে দেখা যাচ্ছে এবং একটা চাকচিক্য ভাব রয়েছে। এবং সবচেয়ে ভালোভাবে আসল সার্জেল চেনার উপায় হচ্ছে, আপনি সার্জেল ট্যাবলেটটা বের করেন, বের করার পরে দেখবেন যে ওই সার্জেল ট্যাবলেটের গায়ে যদি সার্জেল লেখা থাকে এবং একটু তিন চারটা দাগ দেওয়া থাকে, তাহলে বুঝবেন যে এটা আসল। আবারও বলছি, আসল সার্জেল চেনার উপায়, সার্জেলটা বের করার পরে আপনি দেখবেন যে ওই ক্যাপসুলের উপরে সার্জেল লেখা থাকবে, এটা আসল, এবং রাউন্ড থাকবে কয়েকটা। আর নকল সার্জেলে কোনো কিছুই থাকবে না, জাস্ট ক্যাপসুল থাকবে, ওর উপরে নামও থাকবে না, কোনো র্যাক র্যাক দাগও থাকবে না। এটা হচ্ছে বোঝার উপায়। এবার আসেন এই বাটপার ধরা পড়লো কেমনে। চাকরি চলে যাওয়ার পরে সর্বপ্রথম সে একজন ফার্মেসি ব্যবসায়ীর সাথে যুক্ত হয় এবং তাকে বলে, যেহেতু একটি জনপ্রিয় এটা ঔষধ, মুহূর্তের মধ্যে বড়লোক হওয়া যাবে, খুব কম দামে দিতে পারবো, এগুলো খাইলে আমাদের কোনো উপকারই আসবে না, বরং আমাদের ক্ষতি হতে পারে, সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা যারা খাচ্ছেন দেখে জানাবেন যে আপনারটা আসলে আসল নাকি নকল। আসল হলে সার্জেল লেখা থাকবে এবং র্যাক র্যাক থাকবে, আর নকল হলে কিচ্ছু লেখা থাকবে না, জাস্ট এই ক্যাপসুলটা থাকবে। আপনার কমেন্ট বক্সে ছবি দিতে পারেন। দর্শক শ্রোতা, এবার আসেন এই বাটপার কীভাবে ধরা পড়লো সেটা বলি। এই বাটপার একটা ফার্মেসিতে গেছে, বলছে যে আমি আপনাকে কম দামে সার্জেল দিব বা আরও কিছু মেডিসিন সে নকল বিক্রি করতো, সেগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি না। মানুষ কোন পর্যায়ে চলে গেছে যে ঔষধ জাতীয় জিনিসও নকল বের করতেছে।
যেটার সাথে মানুষের জীবন সম্পৃক্ত। ওরও তো বাপ মা আছে, ও তো নিজেও ওষুধ খায়, তাই না? মানুষ কোন পর্যায়ে চলে গেছে জাস্ট পাবেন। একটা ফার্মেসিতে গিয়ে এই বাটপার বলতেছিল যে আমি আপনাকে কম দামে সার্জেল দিব, আপনি নেন। ঠিক আছে নিব, দোকানদার বলছে এটা তো খুবই ভালো কথা, কিন্তু ওই বাটপার বলতেছে যে আপনি এটা মানে সামনে রাখবেন না, আপনি এটা ভিতরে রেখে দিবেন, ডিসপ্লে করবেন না। কেন ডিসপ্লে করবো না? তখন ওই ব্যক্তির সন্দেহ হয়, তখন ওকে ধরে পুলিশে ফোন দেয় এবং পরে জানা গেল সে চাচ্ছিল না যে এটা খুব সহজে ওর বাটপারে ধরে ফেলুক। সে আসলে কিভাবে বিক্রি করে, লোক টোক ফার্মেসির লোকরে বুঝে শুনে বলে যে যারা চায় আপনি নিচে থেকে প্যাকেটটা ধরায় দিবেন, ঠিক আছে? আর ডিসপ্লেতে রাখলে যে কেউ এসে মুহূর্তের মধ্যেই বা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন লোকজন এসে ধরে ফেলবে, তো যাতে ধরতে না পারে এই জন্য বলছে যে ডিসপ্লেতে রাখবেন না, আপনি ভিতরে রাখেন। কি একটা অবস্থা, এদের কি সাজা আশা করেন? কমেন্ট বক্সে লিখবেন।